এই মুহূর্তে ডো লাগবে রে ভাই।
এ মুহূর্তে ঢুকার লাগবে।
ভাই ছেলেটা এক বুক ভালোবাসা নিয়ে বললো যে আচ্ছা ঠিক আছে আমি কালকে ডুয়ো কার্ড কিনে নক দেবো।
হ্যাঁ, আমরা এখনই ডো লাগবে।
আর আমার আইডিতে মাত্র 4 ডায়মন্ড আছে, আমি ডায়মন্ড উঠাবো।
বাট ভাই আরিফ কি বলতেছে না ভাই এই মুহূর্তে লাগবে। ভাই এত পাষাণ হৃদয় আরিফের, ছি ভাই।
शुरू करते हैं बिना किसी बकचोदी।
আসসালামু আলাইকুম, this is Salman and welcome to my another video. So guys, আজকের ভিডিওটা হতে যাচ্ছে দারুণ ইন্টারেস্টিং, কারণ আজকে আমরা করতে যাচ্ছি the social island prank. কারণ ভাই তোমরা সবাই জানো সোশ্যাল আইল্যান্ডে ভাই একটা মেয়ে দেখলে 5-6 জন ছেলে গোল করে ধরে তারে ভাই পুরো মাথা নষ্ট করে ফেলে ডুয়ো হওয়ার জন্য। সো আজকে আমি কি করব, আমার যে ফ্রেন্ড আছে, যে আমার ডুয়োশিপে আছে কাশপিয়া, ওর আইডিটা নিয়ে আমরা ঢুকবো আজকে সোশ্যাল আইল্যান্ডে। মানে কাশপিয়ারে অন্য একটা আইডি দেবো অ্যান্ড আমি কাশপিয়ার আইডিতে থাকবো। আমি ছেলে হয়ে মেয়ের আইডিতে ঢুকে মেয়ে হয়ে ছেলে পড়াবো। সো গাইস ভিডিওটা দারুণ ইন্টারেস্টিং হতে চলছে। ফুল ভিডিও দেখার জন্য বসে পড়ো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে টাচ করে একটা লাইক করে দিয়ে পাশেই থাকো অ্যান্ড সময় নষ্ট না করে চলো আমরা শুরু করে দিই video. And guys and 100% ভাই সাবস্ক্রাইব অ্যান্ড লাইকটা আমার চাই, gain 10K like. Okay, so let's go to the video.
Hello.
Finally আমি চলে আসলাম কাশপিয়ার আইডিতে। অ্যান্ড কাশপিয়ার আইডিতে আসার পরে ভাই দেখতেছি যে কাশপিয়া বর্তমানে অফলাইনে আছে, ওর একটা দরকারের জন্য বাইরে গেছে। সো কাশপিয়ার পাই নাই, এখানে আমার ফ্রেন্ড আছে আরিফ, ওরে নিয়ে চলে আসছি। কারণ ভাই আমি মেসেজে কথা বলবো, বাট আরিফ যে আছে ও ভয়েস দিয়ে ছেলে পড়াবে, মানে ভাই পুরোই মজা নেওয়া হবে, পুরো বলদ বানায় ছেড়ে দিব।
হুম।
সো গাইস সোশ্যালে আসছিলাম মুরগি খুঁজতে, বাট নিজেরই মুরগি হয়েছে, কারণ এখন বাজে দুপুর 1টা, আর এই টাইমে মনে করি যে ভালো ভালো কোনো প্লেয়ারই বেশি একটা নাই। সো ভাই আমাদের পাল্লায় পইরা যায় একটা 10 থেকে 11 বছরের বাচ্চা যে কিনা আমার ডুও হওয়ার জন্য রাজি হয়েছে, ভাই ভাবা যায়। ফাইনালি আমরা পেয়ে গেছি ছেলেটাকে অ্যান্ড তাকে নিয়ে ভাই আমরা একটু চিপায় নিয়ে চলে আসছি, কারণ ভাই সবার সামনে সব কথা বলা যাবে না, একটু চিপায় না তারপরে কথাগুলো বলতে হবে। সো আমরা ওকে সুন্দর মতো সাইড করে নিয়ে এসে তারপরে কথা বলতেছে অ্যান্ড সব কথা আরিফ বলতেছে, ও কি কি বলতেছে শুনতে থাকো অ্যান্ড এনজয় করো।
কি হয়েছে তোর মাস্টার কি সহ্য হয় না? এ ভাই কি হয়েছে তোর? কি হয়েছে
ভাই আপনি ভালো আছেন?
अबे साले।
তোর? কি হয়েছে?
আপনি দেখতাম
ডো হবি, ও ডো হবি? ও দু একটা লাখ, ও দু একটা লাখ ডো হবি?
ভাই আরিফ ওই পিচ্চি ছেলেটার সাথে যেভাবে কথা বলতেছিল ভাই আমার হাসি পাইতেছে অনেক পরিমাণে। ডিও হবি ডিও হবি ভাই, মানে ভাই ছেলেটার এক কথায় পুরো ভয় পাওয়া দিতেছিল এমন একটা অবস্থা।
হ্যাঁ, ও ডো হবি, ও ডো হবি,
তারপর আমি বললাম আচ্ছা ঠিক আছে আরিফ সামনে ওই জায়গায় যায় তারপরে একটু কথা বলি, ঠিক আছে। তারপরে ওরা একটু সামনে নিয়ে চলে আসি আমি, তারপরে কথাগুলো শুনতে থাকবো। ভাই আসতে আসতে আমি শেষ 10 বছরের বাচ্চা একটা, ওর নাকি ভাই ডুও পার্টনার লাগবো।
আপনি মেয়ে না ছেলে? আপনি মেয়ে না ছেলে?
ও ডো হবি?
এটা মেয়ে না ছেলে?
নামটা দেখ ভালো কইরা।
ওর ডো একটা লাগবো, তুই ডো হইলে কইতে পারস।
হ হ হ হ
তাহলে ইনবক্স ফ্রেন্ড রিকোয়েস্ট বল। এই ফ্রেন্ড রিকোয়েস্ট দে আরে।
দিছি দিছি।
ধরছস ধরলে গেম থেকে বাইরে গ্রুপে।
আরে ওরে প্যানিক দিছি, ধরে না ধরে না।
এটা নে।
তারপরেই ভাই আমার 99 প্লাস হয়ে যায় নেট, তার জন্য আমার গেম থেকে একটু ব্যাক করে আবার ঢুকতে হয়েছে। ঢোকার পরে যাইয়া দেখতেছি যে ওরা দুজন এখানে বসে আছে।
হ্যালো আপু,
সো তাদের সাথে আবার প্র্যাঙ্কটা কন্টিনিউ করলাম অ্যান্ড ওকে বললাম যে তুমি আমার গ্রুপে আসো।
হ্যালো ভাইয়া,
অ্যান্ড গ্রুপে এসে ভাই পীড়িত করুম কী করুম এটা পরে দেখে যেতেছে। সো দেখতে থাকো ফুল ভিডিও।
আমি কি?
হ্যাঁ, গ্রুপে আসতে কইতেছি, গেম থেকে বাইরে।
তারপরে ভাই ছেলেটাকে আমরা নিয়ে চলে আসি গ্রুপে। ভাই ওরে বলে যে তোমার কাছে কি ভাইয়া ডুয়ো কার্ড আছে, ডুয়ো যে বানাবো তোমার কাছে ডুয়ো কার্ড আছে? ও বলতেছে দাঁড়াও আমি আমার অরিজিনাল আইডি নিয়ে আসি। ভাই ও বলে অরিজিনাল আইডি নিয়ে আসবে।
হ্যালো ভাই, ডো হবা?
আচ্ছা ঠিক আছে আসো, অরিজিনাল আইডি নিয়ে চলে আসো
হব।
আচ্ছা, সাথে কথা বলো আর মেসেজে কথা বলবো আম্মু পাশে।
তুমি। ভাই তারপরে ছেলেটাকে আমি বলি যে আমার ডুয়ো না জামাই
কি বলো?
পাশে
লাগবো বাবা। ভাই তারপরে করলাম ভাই পরের ছেলেটা যেই পরিমাণে ফাপড় পাইছিল মানে পুরো আকাশে উড়ে গেছিলো।
হ্যাঁ আপু, আমি ইংলিশ পড়তে পারি না।
মানে ভাই এত পরিমাণে হাসি পাইতেছিল, বাট আমি মাইকটা খুলতে পারি না, এটা একটু বুকের মধ্যে একটু কষ্ট।
ভাই রে ভাই, ইংলিশ পারো না। ওই কইছে আমার ডো না জামাই লাগবো হবা।
তো গাইজ এই ছেলেটারে তারপর ওর অরিজিনাল আইডি নিয়ে আসে অ্যান্ড আইডি নিয়ে আসে তারপরে ডুয়ো হওয়ার কথা বলে।
আরে ডুব বানাইলে না ডুব হবো।
তো বানাইবো, ডো লাগবো হবে। 100 ডায়মন্ড আছে।
বর্তমানে তো কোনো টাইম নাই। ওর কাছে দোকান নেই।
না, ওর কাছে নাই। ডো তুমি বানাইবো, তোমার কাট দিও ভাই, কি করো?
আমি কেমন বুঝবো মেয়ে না ছেলে? ওরে একটা বয়স দিতে।
ভাই এ কি বলদ নাকি ভাই? আমি মেয়ের আইডিতে আছে, সো আমি মেয়ে। ও আবার জিজ্ঞাসা করতেছে না মেয়ে না ছেলে, আবার ভয়েস দিতে বলতেছে। ভাই এইটাই কি ভাই, ওর মাথার মধ্যে ঢুকলো কেমনে কথা। আচ্ছা যাই হোক, সো ভাই ওর বয়স হইতেছে, ভয়েসটা শুনে বুঝতে পারতেছো যে 10 থেকে 11 বছরের বাচ্চা একটা, তারপর ওর ডুয়ো হওয়ার কত প্যারা জাস্ট দেখো।
বল একটা আবার বয়স দিতে।
ডো তুমি বানাইবা, কার্ড দিব কেমনে কি বলছি ভাই।
আমি তো ডুকাট কিনবো তো।
अबे साले।
ওরে বলো একটা বার বয়স দিতে, আমি ডুকাট কিনবো।
ওর পাশে আম্মু আছে, তো কেমনে দিব?
আম্মু আছে, আম্মু তো ধরে বলতে পারে না, একটা বার বয়স দিলে তো হয়।
বাদ দে ভাই, তুমি লাগবো না ডো হওয়া, দাও বাদ দাও।
কি ডু নাম, এটা কি হবে?
ডো লাগবো না, ডো অন্যটা খুঁজবো।
না ডুবো না ডুবো।
बहुत तेज हो रहा है।
কি বলে ডুবো
তুমি ডুব হওয়ার যোগ্য না, বুঝে গেছি।
ভাই মানে এক কথায় ওর ডুয়ো হইবই হইব, মানে আমার ভয়েস আমি দিতেছি না, তারপরও ওর আমার সাথে ডুয়ো হইতে হইব, যে ও আমার সাথেই ডুয়ো হইব।
ডু হইলে এত কাহিনী করতে হয় না।
মানে ভাই বুঝতেছো ব্যাপারটা, ডুয়ো হওয়ার মধ্যে কতটা পিনিক উঠে আছে। তো ওরে আমি বললাম যে ঠিক আছে, মানে আরিফ ওরে বলতেছে যে ঠিক আছে তুমি ডুয়ো কার্ড কিনো, কিনা তারপরে নক দিও, হ্যাঁ আমরা সবসময় অনলাইনে আছি। সো তারপর ছেলেটা যা বলে শুনো।
না, ও না ছেলে, তাহলে আমি কি
আইডি বলো না।
যদি ও ছেলে হয় তো আমি ডুকাট কিনে কি লাভ? আচ্ছা আমি ডুকাট কিনবো, ওরা বলে ফ্যান লিস্টটা ধরে আমি কালকে ভিতরে ডুকাট কিনবো।
এই মুহূর্তে ডো লাগবে রে ভাই।
এ মুহূর্তে ডুকাট লাগবে।
ভাই ছেলেটা এক বুক ভালোবাসা নিয়ে বললো যে আচ্ছা ঠিক আছে আমি কালকে ডুয়ো কার্ড কিনে নক দেবো।
হ্যাঁ, আমরা এখনই ডো লাগবে।
আর আমার আইডিতে মাত্র 4 ডায়মন্ড আছে, আমি ডায়মন্ড ঢুকাবো।
বাট ভাই আরিফ কি বলতেছে, বলতেছে না ভাই এই মুহূর্তে লাগবে। ভাই এত পাষাণ হৃদয় আরিফের, ছি ভাই ছি। ছেলেটা ভাই কতটা আশা নিয়ে বলছে যে আমি কালকের মধ্যে ডুয়ো কার্ড কিনবো।
ধরছে। ওকে ডায়মন্ড টপ আপ করে, ওকে ডায়মন্ড ঢুকাই আসো, যাও যাও যাও।
সো গাইস ছেলেটার আইডিতে মাত্র 4 ডায়মন্ড ছিল, আর সে বলছে যে কালকে সকালে সে অনলাইনে এসে
আচ্ছা আমি কালকে ডুকাট কিনবো।
ওকে, আমরা অপেক্ষায় থাকলাম ভাই, টাটা।
গেমে ঢুকে সে ডুয়ো বানাবে। সো গাইস কালকে সকালবেলা আমরা দেখবো যে সে আমাদেরকে কি ডুয়ো বানায় কি বানায় না। অ্যান্ড আরিফ যে বিহেভটা করলো ভাই, আরে আমি যে কি করবো ভাই, মাথার মধ্যে কাজ করতেছে না। আচ্ছা ঠিক আছে, এটা কথা বাদ দাও। সো গাইস ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাও, অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে পাশেই থাকো। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততদিনের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।